হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আমাদের সকালের খাবারে রোজ দুধ চিরা থাকছে, তো এটা খেলে অনেকক্ষণ পেটটাও ভরা থাকে, ভাত খাওয়ার দরকার পড়ে না। তো এখন যাচ্ছি দোকানে ডাল আনতে, ডাল ছিল না ঘরে, ডাল রান্না করব। তো দোকান থেকে এসেছি, এসে কুণালকে এখানে পড়াচ্ছিলাম। ও পড়তে চায় না সবসময়, তাও যখন বসাবো একটু হলেও পড়বে, বেশি পড়বে না। তো যে দেখো দেখাচ্ছি একটা, ধরছে একটা, তো এইভাবে ও পড়বে, দেখবে, বলবে। তো অনেক সময় বই দেখে পড়তে চায় না, মুখে মুখেই বলবে। তো এখনও কথা ভালো মতো বলতে পারে না, তো যেটুকু পারে সেটুকুতেই বলে, বোঝা যায়। তো এই যে দেখো কি পড়ছে, খেলছে। তো এইভাবেই পড়তে পড়তে আবার খেলাও শুরু করে দিয়েছিল। ওই যে দেখো এটার বোন, বোন বানিয়ে খেলতে থাকে। তো এইভাবে ও ঘরের মধ্যে খেলে, একা একা থাকলে এইভাবেই খেলে। আর তো সব সময় নিচে পাঠাই না, নিচে নিয়েও যাই না। তো যে দেখো বুনুর পা দেখছিল, বুনু বলছে যে বুনুর পা দেখা যাচ্ছে। তারপরে ওর বাবা এসেছে, বাবা আসার পরে মোবাইল দেখছিল। ও আমার মোবাইল কখনোই দেখবে না, চাইবেও না, কিন্তু ওর বাবা আসলে ওর বাবার মোবাইল লাগবেই। তো যেখানে ওকে খাইয়ে আগে বসিয়ে রেখেছিলাম, এখানে আমরা খেতে বসে পড়েছি। এখানে ছিল লাউ পাতা বাটা, মূলো দিয়ে ডাল, আর হচ্ছে এখানে বড়া আর মটর পাঁপড়, আর এটা চাটনি ছিল। তো আজকে সিম্পল খাবার ছিল। তো বিকালবেলা বেরিয়েছিলাম একটু বাইরে, তো ওই যে বাইরে ঘুরে এসেছি। তো আর কোথায় যাবো, এই রাস্তায় বেরোই, একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগে। কুণালও ঘরে থাকে সবসময়, বেরোয়, বেরোলে ওরও একটু খুশি হয়। তো এটা হচ্ছে বাজার। তো এই যে এটা হচ্ছে ক্যাম্পের এদিকে চলে এসেছি, একটা সিআরপিদের ক্যাম্প ছিল এখানে। তো এই গলিটা এতটা সুন্দর, তোমাদেরকে আরেকদিন দেখাবো। তো চলে গেছি রুমে, রুমে গিয়ে এখানে কুণাল খেলছিল। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বিকালবেলা চাউমিন, সন্ধ্যাবেলার দিকে। তো চাউমিনটা এতটা সুন্দর ছিল দেখতে, তো টেস্টও ছিল, তো ঝালও ছিল প্রচণ্ড। তো এই যে দেখো ঢেলে নিচ্ছি, এখানে অনেক, এটা ভেজ চাউমিন, এখানে অনেক কিছু দেওয়া আছে। এখানে আছে গাজর, বাঁধাকপি, তারপরে জানি না আর কি কী দিয়েছিল। তো এগুলো দিয়ে খেয়েছি, চিলি সস, টমেটো সস দেওয়া ছিল, তো খেতে প্রচণ্ড টেস্টি লেগেছে। তো আমি চাউমিন ভালোবাসি, তোমাদের দাদাভাই চাউমিন খায় না, ও ভালোবাসে না। তো এই যে দেখো আমি চাউমিন খাচ্ছি বসে বসে। তো কুণালকে দিয়েছিলাম, কুণালও খায়নি, কুণালও ওগুলো খায় না, হঠাৎ একটু ম্যাগিই খাবে, তো ওগুলো এগুলো খায়নি, ওকে আমি খেতে দিয়ে।